আমরা কোরআন এবং হাদিসের আলোকে এগারোটি আমলের কথা বলতে পারি। এই এগারোটি আমল এই দশকের জন্য খাস, স্পেশাল। নাম্বার এক, এক নম্বর এই দশকের আমল হলো বেশি বেশি আল্লাহর জিকির করা। কি কথাতে আল্লাহ রাব্বুল আলামিন এই দশককে ইঙ্গিত করে বলেছেন যে তোমরা আল্লাহ তাআলার জিকির করো ফি আইয়ামিন মা'দুদাত, নির্দিষ্ট দিনসমূহে, নির্ধারিত দিনগুলোতে তোমরা আল্লাহর জিকিরে মাশগুল থাকো। এখানে আল্লাহর জিকির যে নির্দিষ্ট দিনগুলোতে রাখার কথা বলা হয়েছে, ইবনে কাসিরে এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সহ আরো অন্যান্য মুফাসসিরদের থেকে বর্ণিত হয়েছে যে নির্দিষ্ট দিন বলতে জিলহজের প্রথম দশ দিনকে আল্লাহ তাআলা মিন করেছে। এই দশ দিনই তোমরা আল্লাহর জিকিরে বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করো। এই দশকের দ্বিতীয় আমল হলো বেশি বেশি নেক আমল, রুটিন যে নামাজগুলো আছে, নাম কাজগুলো আছে সেগুলো বিশেষ ইহতিমামের সাথে করা। অন্য সময় আপনি নামাজে টুকটাক গাফলতি করেন, এই দশক মোটেই করবেন না। অন্য দশকে আপনার ফজরের জামাতে একটু মিস হয়, এই দশক মোটেই মোটেই করবেন না। আগে থেকে ইহতিমাম থাকবে যে এই দশক কোনোভাবে ইবাদত থেকে আমি যেন দূরে না থাকি। তিন নম্বর, এই দশকের করণীয় হলো সকল গুনাহ থেকে অন্য সময়ের চাইতে এই সময়টাতে বেঁচে থাকার জন্য বেশি সচেষ্ট থাকা। গুনাহ তো বারো মাসই আমরা করবো না, কিন্তু এই দশক গুনাহ না করার ব্যাপারে চেষ্টাটা একটু বেশি থাকবে। চার নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন, তৌফিক দিয়েছেন আল্লাহ তাআলা, তারা কি করবেন? হজ করবেন। এটা দশকের আমল। এটা হলো চার নম্বর আমল। পাঁচ নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা এই দশকে কোরবানি করবেন। কারণ কোরবানি এমন একটা আমল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরত করেছেন, এরপর থেকে প্রতি বছর তিনি কি করেছেন? কোরবানি করেছেন। ছয় নম্বর হলো যাদের কোরবানি করার ইচ্ছা আছে তারা জিলহজের চাঁদ ওঠার আগে আগে জিলকদ মাসের শেষ দিনের মধ্যে তাদের হাতের নখ, চুল, গোঁফ, অবাঞ্ছিত লোম এগুলো সব কেটে পরিষ্কার করে ফেলবেন এবং এই দশক আর সেগুলোতে হাত দিবেন না। কোরবানি করে তারপরে সেগুলো পরিষ্কার করতে চাইলে, মান আরাদা আন ইউদাহিয়া ফালা ইয়াখুয মিন শা'রিহি ওয়া আযফারিহি শাইআ, যে ব্যক্তি কোরবানি করার ইরাদা করেছে, নিয়ত করেছে, সে যেন তার চুল নখ এগুলো না কাটে। ওই দশ দিন জিলহজের চাঁদ উঠছে আর কাটবেন না, চাঁদ ওঠার আগে আগে কেটে ফেলবেন এবং কোরবানির পরে যায় কাটবেন। সাত নম্বর আমল হলো এই দশকে বেশি বেশি তাকবীর পাঠ করা। এটা তাকবীরে মুতলাক বলা হয়, সাধারণ তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহি। সাত নম্বর আমল বেশি বেশি করে তাকবীর তাহমিদ তাহলিল পড়া। আট নম্বর আমল হলো আট নম্বর আমল হলো এই তাকবীরটাই নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিনগুলোতে বিশেষভাবে পড়া। সাধারণভাবে তো পড়বেনই, আর বিশেষভাবে পড়বেন। বিশেষভাবে কখন? আইয়ামে তাশরিক। আইয়ামে তাশরিক কাকে বলা হয় ভাই? জিলহজের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে জিলহজের তেরো তারিখ আসর পর্যন্ত, জিলহজের নয় তারিখ ফজর থেকে নিয়ে জিলহজের তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পর সবাই যার যার জায়গা, পুরুষরা সরবে আর মা বোনরা বাসা বাড়িতে নীরবে তারা তাকবীর পাঠ করবে। তাহলে আট নম্বর আমল হলো আইয়ামে তাশরিক, অর্থাৎ জিলহজের নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে তাকবীরগুলো জোরে জোরে পাঠ করতে থাকবেন ইনশাআল্লাহ। নয় নম্বর আমল হলো জিলহজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই নয় দিনই নফল রোজা রাখা। এই নয় দিন নফল রোজা রাখা সম্পর্কিত একটা হাদিস পাওয়া যায়। দশ নম্বর আমল হলো স্পেশালি বিশেষভাবে আরাফার দিনে অর্থাৎ জিলহজের নয় তারিখে রোজা রাখা। প্রথম নয় দিন সাধারণ, আর বিশেষভাবে নয় তারিখের গুরুত্ব আরো বেশি, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহা ওয়াল্লাতী বা'দাহা। আরাফার দিনের রোজা অর্থাৎ জিলহজের নয় তারিখের রোজা, এই রোজা সম্পর্কে আল্লাহর কাছে আমার ধারণা, আল্লাহর প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার ধারণা যে এই রোজার বিনিময়ে আল্লাহ তাআলা এক বছর পূর্বের আর এক বছর পরের, অর্থাৎ আগামী এক বছর এবং গত এক বছর গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এগারো নম্বর আমল হলো ঈদের ঈদুল আজহার সমস্ত সুন্নাতগুলো আমল করা। ঈদুল আজহার অনেকগুলো সুন্নাত আছে না, এই সুন্নাতগুলো সবগুলো আমল করা।